সকাল সকাল পুজো হয়ে গেছে। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, ছেলে স্কুলে যাওয়ার আগেই পুজোটা সেরে নিয়েছি। আমার আর ছেলের জল ঢালাও হয়ে গেছে বাবার মাথায়। আজকে একাদশীও আছে, আমার আর মার একাদশী। ছেলে স্কুলে যাবে, রেডি হচ্ছে, মা এখনও ঘুম থেকে ওঠেনি। আজকে পুজো দিতে গিয়েছি দেখে অভ্র পাপা অভ্রর খাওয়ার দিকে এসেছে। ঠিক আছে সব কিছু? তো আমি একটু স্কুলের টিফিনটা চেক করতে দিলাম, সব কিছু ঠিক আছে নাকি। আজকে তো আমার একাদশী, মুখে নেবো না ওগুলো। আদা তো সোমবারে দিতেই হবে।
আমি বললাম দিও না।
অভ্র পাপা অভ্রকে ভাত খাইয়ে দিল। আমি পুজো দিয়ে এসে ওর টিফিনের যে তরকারিটা সেটা বানালাম। আর এদিকে অভ্র পাপা রুটি বানিয়েছে অভ্রকে স্কুলে টিফিন দেওয়ার জন্য। আইডেন্টি পড়িসনি।
তোমার একটু গিয়ে দেখো।
আমাদের তো জল ঢালা হয়ে গেছে, এখন অভ্র পাপা স্নান করে এসে জল ঢালছে। ও অভ্রকে স্কুলে দিয়ে আসলো আগে, তারপরে স্নানে গেছে, নাহলে দেরি হয়ে যেত সবাই মিলে একবারে পুজোর ঘরে ঢুকলে। সকালে তাড়াহুড়ো করে কয়েকটা ফুল নিয়ে এসেছিল ছেলে, ওগুলো দিয়েই পুজো দিয়েছি। তা এখন গাছের থেকে আবার ফুল তুলে নিয়ে আসলাম। এবার সিংহাসনে ঠাকুরদেরকে দিয়ে সাজাই।
ছেলে স্কুলে যাওয়ার আগেই আজকে নিত্যদিনের পুজোটা সেরে নিয়ে আমি আর ছেলে বাবার মাথায় জল ঢেলেছিলাম। তারপর তো অভ্র পাপাও জল ঢাললো। এবার মাকে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে না করেছিলাম, তা মাও এখন উঠে স্নান করে জল ঢালছে। পেছনে দেখ, একে একে সবাই জল ঢেলে নিয়েছে। এবার সজীব জল ঢাললেই হয়ে যায় জল ঢালা। সবার জল ঢালা হয়ে গেছে। ঘি, মধু, তারপর দই সব লেগে থাকে। তাতে কি হয়, খুব পিঁপড়েও হয়, আর হচ্ছে এই জায়গাটা একদম আঠা আঠা হয়ে যায় ঠাকুরের গা দিয়ে। তাই বাবাকে একটু পরিষ্কার করে নিলাম, নিয়ে এবার ফুলের মালা, বেলপাতা দিয়ে আবার সাজিয়ে দেবো বাবাকে। সকালে তো একবার কলা দিয়ে সেবা দিয়েছিলাম, তা ওই ঘরের রান্না বান্না করে এসে আবার গোপালের রাধা মাধবের দুপুরের জন্য সাবুর পায়েস বানিয়েছিলাম। হয়ে গেছে সেবা দেওয়া, এবার আমরাও প্রসাদ পাবো। দুপুরের প্রসাদ পেতে বসে গেছি। এই দুপুরবেলা দিয়েছি ফল, কাঁঠাল, আম আর কলা দিয়ে ঠাকুরকে ভোগ দিয়েছিলাম। ওটা মার থাল আর এটা আমার থাল।
ও আসবে বলছিল, একদিন তো বৃষ্টির জন্য আসতে পারলো না।
কে?
নিকিতা ম্যাম।
ও।
তারপর ছেলে বিকেলবেলা পড়তে গেছিলো, পড়া হয়ে গেছে, তা আমি নিয়ে আসলাম। পড়তে দিয়ে আসে ওর পাপা, আর আমি নিয়ে আসি। অভ্রকে পড়ার থেকে নিয়ে চলে এসেছি। আর এদিকে মা শিব ঠাকুরের গলায় শুধু ফুলের মালাটা রেখেছিলাম, সেই মালাটা এখন মা খুলে দিচ্ছে। তখন খুলতে ইচ্ছে করলো না, সন্ধ্যার আগে ফুল টুল সব ফেলে দিয়েছিলাম, শুধু এই মালাটাই রেখেছিলাম গলায়। তা রাত হয়ে গেছে, তার জন্য মা খুলে দিল।
আমি বলছি কি করবো?
অভ্র রাতের খাওয়া দাওয়া করছে, ওকে দুধ রুটি দিলাম, দুধ রুটি খাবে বললো। ও খাওয়া দাওয়া করে ওর পাপা আসলে ও শুয়ে পড়বে।
না, আমি এখন কালকে সকালে সাইকেলে যেতে পারি।
ঠিক আছে। এদিকে অভ্র দুধ রুটি খেতে বসেছে, আর এদিকে আমরা রাতের প্রসাদ নিয়ে নিচ্ছি। রাত্রের জন্য আজকে শুধু সাবু দিয়ে, বাদাম দিয়ে আর হচ্ছে আলু দিয়ে ভেজেছি। এদিকে মাও প্রসাদ পেতে বসে গেছে। তো এই ছিল আজকে সারাদিনের ছোটোখাটো একটা ব্লগ। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটা।